মারিশদা থানার উদ্যোগে বনমালীচট্টা হাইস্কুলে পালিত হলো সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। জানেন কি, বিশ্বের সবচেয়ে বেশি পথ দুর্ঘটনা ভারতেই ঘটে? শুনে অবিশ্বাস্য মনে হলেও পরিসংখ্যান দেখলে অবাক হবেন আপনিও। 2022 সালের রিপোর্ট অনুযায়ী 1,68,000 মানুষের মৃত্যু হয়েছে। অর্থাৎ ভারতবর্ষে প্রতিদিন 462 জনের মৃত্যু হচ্ছে, অর্থাৎ প্রতি 3 মিনিটে একজনের মৃত্যু ঘটছে। আর এই দুর্ঘটনার হাত থেকে বাঁচতে এবং বাঁচাতে হলে জনসচেতনতা প্রয়োজন। তাই সাধারণ মানুষের সুরক্ষার কথা মাথায় রেখে দুর্ঘটনা এড়াতে শনিবার কাঁথি 3 নম্বর ব্লকের ঐতিহ্যবাহী বনমালীচট্টা হাইস্কুল ছাত্রদের মধ্যে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির উদ্যোগ নিল মারিশদা থানা। শতাধিক ছাত্র এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। পড়ুয়ারা যাতে নিরাপদে বিদ্যালয়ে আসতে পারে সে বিষয়ে যেমন সচেতন করা হয়, তেমনি পথ নিরাপত্তা নিশ্চিত করতে 24 রকমের নিরাপত্তার উল্লেখ করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মারিশদা থানার sub inspector Achin Niyogi, assistant sub inspector Swapan Dutta, Naharul Kaderi, Raj Chatterjee, স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক গৌতম কর সহ অন্যান্য শিক্ষকরা। সমগ্র কর্মসূচি সঞ্চালনা করেন স্কুলেরই পদার্থবিদ্যার শিক্ষক অজয় কুমার গিরি।
আর অন্যান্য শিক্ষক মহাশয় এবং এই নাইন টেনের সব ছাত্রছাত্রী সবাইকে আমার যথেষ্ট প্রণাম ভালোবাসা জানিয়ে আমি দু চার কথা বলছি। আমাদের আজকে যে অ্যাওয়ারনেস ক্যাম্পটা আছে, safe drive save life. Safe drive, আমরা সেফ কীভাবে সেভ করে যাবো, মানে কীভাবে আমরা যাব, এই নিয়ে কিছু গাইডলাইন্স আছে। সেফ ড্রাইভ আমরা কীভাবে চালাবো গাড়ি। প্রথমে আমরা এই স্টেজে যারা আছে তারা বেশিরভাগ সব সাইকেল ইউজ করে। তার বাড়িতে হয়তো মোটর সাইকেল আছে, কোনোদিন হয়তো অনুষ্ঠান বা ওকেশন হয়তো মোটর সাইকেল নিয়ে বেরালো, সেই সময় কীভাবে সে চালাবে এবং সাইকেল নিয়ে যখন স্কুল ছুটির পরে বা স্কুল আসার সময় কীভাবে আসবে, এইটা হচ্ছে কীভাবে ড্রাইভ করবে, এগুলো নিয়ে আমরা একটু বলতে চাই। যখন স্কুল আসবে সবাই একসাথে আসবে, কিন্তু দেখতে হবে যে যেন ওই আমার মেজবাবু বললেন, একসাথে সবাই যেন না এসে একসাথে আসে, পাশাপাশি না এসে যেটা সিঙ্গেল রোডে আসবে। ন্যাশনাল হাইওয়ে যখন কভার করবে বা পেরিয়ে আসবে সে সময় গাড়ির মুভমেন্ট দেখতে হবে, যদি কোথাও সিগন্যাল থাকে সিগন্যাল মেনে চলতে হবে। আমাকে দেখতে হবে যদি সবুজ সিগন্যাল থাকে আমি অনায়াসে রাস্তা ক্রস করতে পারবো, ইয়েলো থাকলে আমাকে সেন্স মানে এগিয়ে যাওয়ার জন্য আমাকে প্রস্তুতি নিতে হবে, বা আমাকে ইয়েলো আছে আমাকে থেমে যেতে হবে, তারপরে রেড আসবে। ইয়েলো যখন আসবে আমাকে দেখতে হবে দুদিকটা, আর রেড হলে আমাকে তো স্টপ হয়ে যেতে হবে। আর যখন আপনারা মোটর সাইকেল নিয়ে যাবেন অবশ্যই হেলমেট ইউজ করবেন, আর গাড়ির স্পিড মোটামুটি 60-র নিচে রাখবেন।
কারণ আপনাদের ওপরেই আপনার ফ্যামিলি নির্ভর করছে। আপনাদের একটা কিছু সমস্যা হয়ে গেলে আপনাদের ফ্যামিলিটা সমস্ত সাফার হবে। ওই জন্য বলছিলাম, যখন কোনো ড্রাইভে যাবেন অবশ্যই হেলমেট ইউজ করবেন। এই কিছুদিন আগে, 2-3 দিন আগে আমাদের একজন ভিপি, কানাই দিকের ভিপি, ও কাঁথি যাচ্ছিল, একটা ইনসিডেন্ট ঘটে। ছেলেটা যদি হেলমেট থাকতো কিছুই হতো না। হেলমেট না থাকার জন্য বাঁ সাইডের এইটাতে দুদিন কোমায় ছিল। এখনও পর্যন্ত মোটামুটি অনেকটা সুটেবলে আছে, এখনও হাত পা নাড়ছে, যেখানে এখনও মোটামুটি ঠিক আছে বলে যতটুকু কালকে আমি ফোন করছিলাম, ভালো আছে ছেলেটা। এই জন্য বলছি হেলমেটটা অবশ্যই ইউজ করবে। আর গাড়ির গতিবেগ সবসময় মানে যতটা আমার আছে কন্ট্রোল আছে সেইভাবে রাখবে। যে আমরা একদিন মোটর সাইকেল পেয়ে গেলাম কোনো ওকেশানে, বিশেষ করে সরস্বতী পুজোতে, দেখছি এমন রাফ ইউজ মানে গাড়ি চালায়, যে কোনো সময় ইনসিডেন্ট ঘটে যাবে, ঠিক আছে। আর এই বলে আমি আর বলছি সবাইকে আমার যথাযোগ্য স্থানে সম্মান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করি। আচ্ছা রাজমোহন, হ্যাঁ ঠিক আছে, বলুন দু চার।
মানে তোমরা এই যে প্রথম যে পরিসংখ্যান দিলাম 2022 সালের যে রিপোর্ট, এক বছরে সড়ক দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা 1,68,000। তার মানে তুমি হিসাব করো প্রতিদিন সড়ক দুর্ঘটনায় কতজন মারা যাচ্ছে বলতো? 462 জন। অর্থাৎ প্রতি 3 মিনিটে একজন করে সড়ক দুর্ঘটনায় মারা যাচ্ছে। এবার সরকার বিভিন্ন রকম ইনভেস্টিগেশন করলেন এর বিষয়ে যে কোন কারণটায় এই মৃত্যুর জন্য সব থেকে বেশি দায়ী। তো দেখা গেল কি, স্যার যেটা উল্লেখ করলেন যে 70% মৃত্যুই দায়ী হয়েছে এই গতির কারণে। ওই জন্য দেখবে কোথাও দুর্ঘটনা হলে গতির বলি এতজন, অর্থাৎ প্রধান কারণ হচ্ছে গতি। তাই যেরকম আমাদের সেফটি মানে হেলমেট পরতে হবে, ফোর হুইলারের ক্ষেত্রে আমাদের প্রিকশন নিতে হবে, সিট বেল্ট, সেফটি বেল্ট, সেরকম গতিটাও কিন্তু আমাদের নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। আর তোমরা মোটামুটি 10, 11, 12 তোমরা যথেষ্টই অলরেডি সচেতন ছিলে এবং স্যারেরা আসার ফলে আরোই তোমরা সমৃদ্ধ হলে। আশা করি আগামী দিনে এর একটা পজিটিভ ইফেক্ট আমরা সোসাইটিতে দেখতে পাবো।